তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটিতে অনেক নড়াচড়া হচ্ছে, আমি এডিটের মাধ্যমে সোজা করে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা একজন ব্লগার হন, আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা যখন মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট করেন এভাবে হাতে রেখে, তখন কিন্তু আপনার মোবাইলটি এভাবে কাঁপে এবং আপনার ভিডিওটি অনেক নাড়াচাড়া করে। তো আপনি চাইলে কিন্তু এই সেই নড়াচড়া ভিডিওটি এডিটের মাধ্যমে সোজা করে দিতে পারবেন। আপনি যখন এরকম এরকম ভিডিও করবেন, তখন আপনার ভিডিওটি কাঁপবে, কিন্তু আপনি এডিট করে সেটা সোজা করে দিতে পারবেন। আপনার ভিডিওতে আর কোনো নাড়াচাড়া করবে না, ভিডিওটি জাস্ট সোজা থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সেই সেটিংস কীভাবে আপনারা করবেন। সো ভিউয়ার্স, আপনার নড়াচড়া ভিডিওটা এডিটের মাধ্যমে সোজা করার জন্য ফার্স্ট এড আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে ক্যাপকাট নামে। ওকে, আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে, দেন আপনারা এখানে সার্চ করবেন ক্যাপকাট লিখে। ক্যাপকাট লিখে সার্চ করলে আপনি অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন মোবাইল দিয়ে। তো আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা, আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। ওকে, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করলে ফার্স্ট এড আপনার কাছে কিছু অ্যালাউ পারমিশন চাইতে পারে, আপনার অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সেই ভিডিওটি সিলেক্ট করে দিবেন যে ভিডিওটি আপনি এডিটের মাধ্যমে সোজা করতে যাচ্ছেন। ভিডিওটি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে ক্যাপকাট অ্যাপ্লিকেশনের ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি অনেক নড়াচড়া করছে। তো এই ভিডিওটা এখন আমি এডিট করে আপনাদেরকে সোজা করে দেখাবো। ওকে, ভিডিওটি অ্যাড করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনারা জাস্ট এই লেয়ার উপর ক্লিক করবেন। আপনার সেই ভিডিওর লেয়ার উপর একবার ক্লিক করবেন। লেয়ার উপর ক্লিক করলে নিচে আপনারা অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন, টুলসগুলো চেঞ্জ হয়ে যাবে। ওকে, আমি লেয়ার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের টুলসগুলো চেঞ্জ হয়ে গেল। ওকে, লেয়ার উপর ক্লিক করার পরে আপনারা নিচে অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যেটি করতে হবে, একটু স্লাইড করে চলে যেতে হবে শেষে। তো এভাবে আপনারা স্লাইড করে শেষে চলে যাবেন। যার পরে ভিউয়ার্স আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন স্টেবিলাইজ নামে। তো এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে, এই টুলসটি ব্যবহার করতে হবে ভিডিও এডিট করে সোজা করতে গেলে। তো আমি ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হবে। তো আপনারা এখানে একটি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এটা আপনাদেরকে টেনে ট্যাপ করে ধরে এই শেষ পর্যন্ত নিয়ে আসতে হবে। ওকে, তো আমি এবার টেনে শেষ পর্যন্ত নিয়ে চলে আসলাম। দেন আপনাদের সামনে ছোট্ট এরকম একটি ট্যাব ওপেন হবে, এখান থেকে আপনারা ওকেতে একবার প্রেস করবেন। ওকেতে প্রেস করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক, এখানে ক্লিক করবেন।
ওকে, টিক মার্কে ক্লিক করার পরে এই টুলসটির কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি যদি আপনাদেরকে এখন ভিডিওটা প্লে করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি অনেক নড়াচড়া করছিল, বাট সেটা এখন অনেকটা সোজা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনার ভিডিওটি যদি অনেক বেশি নড়াচড়া করে থাকে সেক্ষেত্রে আপনাকে আরেকটি ট্রিক্স অবলম্বন করতে হবে। তো সেটি হলো এখান থেকে আপনারা ভিডিওটি ডাউনলোড করে নেবেন, এক্সপোর্ট করে নেবেন, দেন সেমভাবে আবারও আপনাকে ক্যাপকাটে ভিডিওটি আপলোড করতে হবে। সেমভাবে আপনাদেরকে এই টুলসটি আবার ব্যবহার করতে হবে, দুইবার ব্যবহার করতে হবে, তাহলে আপনার ভিডিওটা নড়াচড়া করবে না, একদম স্টেজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।